Our hearts beat to the city streets.
নমস্কার বন্ধুরা, আজকে একটা ছোট্ট diy ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। কোনো ব্লগ দিলাম না আজকে। এখানে আমি একটা জামার উপরে একটু ফেব্রিক পেইন্ট দিয়ে কিন্তু এঁকে নিচ্ছি। কারণটা হচ্ছে গিয়ে আমার মেয়ের স্কুলে, মানে এখন যে ক্লাসটাতে আছে স্কুলের ড্রেস আছে, ওই ক্লাসে কোনো ড্রেস নেই, মানে ড্রেস কোড রয়েছে যে কোন কোন দিন কী কী কালার পরবে। তো এতদিন সাদা জামা ফ্রক পরে যাচ্ছিল, হঠাৎ করে শীত পড়েছে এবং শীত পড়ায় আমার এখনও সোয়েটার কেনা হয়নি বলে ভাবলাম পুরনো বড় মেয়ের যে জামা রয়েছে স্কুলের সাদা জামা, তো সেটাকে কিছু না করলেও হতো, তবুও ভাবলাম সেটাকে একটু ইনোভেটিভ কিছু করে দিই। তো অনেকগুলো শার্টও রয়েছে আগে স্কুলের, তো সেটাতেই আমি একটু পেন্টিং করে দিচ্ছি আর বৃষ্টিও আমাকে এ কাজে একটু সাহায্য করছে, মানে শেডিংটাও করে দিচ্ছে। তো এই রকমভাবে যদি আমরা আমাদের পড়ে থাকা জিনিসকে হঠাৎ করে যদি কোনো সমস্যা হয় তখন সেটা কাজে লাগিয়ে ফেলতে পারি, তাহলে কিন্তু নিজের মনেও আনন্দ হয় আর জিনিসটা হয়েও থাকলো, কোনো সময় পরলে পরতে পারবে। তো সেই জন্যই আমি শেয়ার করলাম। আজকে বড় ভিডিও ব্লগ কিচ্ছু দিতে পারিনি, গার্ডেনের ভিডিও করতে পারিনি, তার জন্য ভাবলাম এই ভিডিওটাই ছোট্ট একটা ভিডিও শেয়ার করে দিই। তো এটা শুধু জামার ক্ষেত্রেই নয়, এই জামাটা যদি আপনারা অন্যভাবে একটু কেটে সুন্দর করে একটা টেবিল ক্লথও করা যেতে পারে, বা অন্য কোনো যে কোনো কিছু পরে থাকা জিনিসের উপরে এভাবে কিন্তু করে নিয়ে আমাদের কিন্তু একটা আলাদা রকম রুল মানে লুক চলে আসে, আর দেখতে অনেকের থেকেই আলাদা লাগে। কেনা সুন্দর সুন্দর জিনিস তো আমরা পরতেই পারি, কিন্তু সকালে যেহেতু শীত ছিল তাই এই উপরে ছোট্ট সোয়েটারটাও পরিয়ে দিয়েছিলাম, কিন্তু তারপরে আবার খুলে দিয়েছিলাম আসার সময়, তো তখন কিন্তু বেশ লাগছিল। যেহেতু ভিতরে একটা ওর সাদা গেঞ্জি রয়েছে ইনার টাইপের।
ভাবলাম এই তাড়াতাড়ি করে করে নিই, আর অর্ডার করে দিয়েছি, ওর সাদা রঙের সোয়েটারও চলে আসবে। তো সেই জন্যই এখন শীতকালে তো সবার সব কালারের সোয়েটার থাকে না, তো তার মধ্যে ঠান্ডার মধ্যে একটা জোগাড় লাগিয়ে আমি এভাবেই ওকে স্কুলে পাঠালাম। তো কেমন লেগেছে আমার এই diy ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন নিত্য নতুন কন্টেন্টের জন্য। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।